আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করেই চিন্তা হলো যে আমরা একটু ঘোরাঘুরি করার জন্য আমরা গেলেও হচ্ছে পাখির দোকানে আজকে যাবো। আর এছাড়া হচ্ছে আমাদের একটা পরিকল্পনা আছে, কয়েকদিন যাবত আমরা চিন্তা করতেছিলাম যে আমরা বেশ কিছু হচ্ছে রঙিন মাছের চাষবাস শুরু করব। আর রঙিন মাছ চাষের ক্ষেত্রে হচ্ছে যে জিনিসগুলো প্রয়োজন সেই সম্পর্কে আমাদের তেমন কোনো আইডিয়া একদমই নাই। আমরা ইউটিউব থেকে মোটামুটি যে জিনিসগুলো জানছি, আর এর বাইরে হচ্ছে যারা রঙিন মাছ চাষবাস করে বা রঙিন মাছের যারা ব্যবসা বাণিজ্য করে আর কি, যে দোকান থেকে আমরা হচ্ছে পাখিগুলা কিনে আনি ওই দোকান এবং ওই দোকানের পাশাপাশি যে দোকানগুলো আছে আমরা প্রত্যেকটা দোকান আজকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো যে কি মাছের মোটামুটি চাহিদা খুব ভালো আর কোন মাছগুলো হচ্ছে কি পরিমাণ দাম হইতে পারে, প্রত্যেকটা জিনিস আজকে আমরা জানার চেষ্টা করবো। আর এছাড়াও যেহেতু আজকে আমরা চলে আসছি সেখান থেকে রঙিন মাছ নেওয়ার জন্য, হয়তো রঙিন মাছ আজকে আমাদের নেওয়া হইলেও হইতে পারে। আর আমরা হচ্ছে ইউটিউব থেকে ঘাটাঘাটি করে যে জিনিসগুলো আমরা জানতে পারছি সেটা হচ্ছে দুই জাতের মাছ আছে, যে মাছগুলো মোটামুটি দেখা গেছে যদি লালন পালন আমরা শুরু করি তাহলে আমাদের তেমন কোনো প্যারা খাওয়া লাগবে না, কারণ এই মাছগুলো হচ্ছে নিজেরাই বাচ্চা উৎপাদন করে। তো আমরা এই চিন্তা ভাবনা করেই হচ্ছে আমরা আগাইতেছিলাম যে এইসব জাতের মাছই হচ্ছে আমরা লালন পালন শুরু করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আমাদের তেমন কোনো কাজবাজ খামারে নাই, হুদাই আজকে আমরা ঘোরাফেরা করবো আর কি, যার কারণ হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে একটা পাখির খামার দেখার জন্য। তো পাখির খামারটা দেখার পরবর্তীতে আমরা দ্রুত করে বেরোই পড়ি একটা দোকানে যাওয়ার জন্য, কারণ আমরা হচ্ছে আগে ভাগে আমরা একটা প্ল্যান করা ছিল আমাদের যে বেশ কিছু রঙিন মাছ আমরা চাষবাস শুরু করবো। এই জন্য হচ্ছে আমাদের ফার্স্টে হচ্ছে ওই দোকানে যে আমাদের সবকিছু বুঝতে হবে, এর পরবর্তীতে হচ্ছে আমরা মাছ লালন পালন শুরু করবো ইনশাআল্লাহ। আর আমরা হচ্ছে কয়েল পাখি এবং যেসব পাখি আমরা লালন পালন করি প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা আগে ভাগে হচ্ছে সবকিছু সিদ্ধান্ত নিয়ে করার চেষ্টা করি। এতে হচ্ছে দেখা গেছে যে পরবর্তীতে যে বাজারটা আমরা ইনশাল্লাহ দেখা গেছে আমরা ফিল আপ করতে পারবো, কারণ যদি বাজার সৃষ্টি না করতে পারি তাহলে দেখা গেছে আমরা যে পাখিগুলো উৎপাদন করবো, যে কয়েল পাখিগুলো আমরা লালন পালন করি বা যে মুরগিগুলো হচ্ছে আমরা লালন পালন করি, মুরগি থেকে যে ডিমগুলো আমরা পাই এগুলো আমরা কোনোভাবে হচ্ছে বিক্রি টিক্রি করতে পারবো না। মানে শুরু থেকে দেখা গেছে যে আমাদের ব্যবসা একবারে পুরো দশ নেমে আসতে পারে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি হচ্ছে যে জিনিসটা আমি করি না কেন আগে বাজারের ভাবকায়দা বুঝে এর পরবর্তীতে জিনিসটায় হাত দেওয়ার জন্য। আর আমাদের পরিচিত যে দোকানগুলো আছে মুকসেদপুর, আমরা ওই দোকানে হচ্ছে আজকে সবকিছু ঘুরে ঘুরে আমরা দেখার চেষ্টা করবো যে কোন মাছের দাম কিরকম আর কোন মাছগুলো পারলে দ্রুত করে বাড়ে বা কোন মাছগুলো হচ্ছে নিজেরাই বাচ্চা উৎপাদন করতে পারে। অনলাইন থেকে ঘাটাঘাটি করে যে জিনিসগুলো আমি জানতে পারছি সেটা হচ্ছে মলি এবং গাপটির যে মাছগুলো আছে এই মাছগুলো হচ্ছে নিজেরাই বাচ্চা উৎপাদন করে। তো মূলত আমরা আজকে আসতে হচ্ছে এই মাছগুলাই নেওয়ার জন্য। এখানে আসার পরবর্তীতে হচ্ছে আমি দেখে তো পুরোটাই একবারে হতাশ যে গাপটি যে মাছগুলো আছে ওই মাছগুলো এত পরিমাণে ছোট ছোট যে মাছ, ওই মাছগুলো কোনোভাবে হচ্ছে আমরা বিক্রি করতে পারবো না, আমার এরকম জিনিস মনে হচ্ছে আর কি। আর মাছগুলো দেখতে খুব একটা সুন্দর না, মানে একদম ছোট ছোট সাইজের মাছ। যে মাছটা আমাদের গ্রাম অঞ্চলে হচ্ছে চেলা মাছের মতন একটা মাছ পাওয়া যায়, মূলত ওই মাছের মতোই দেখা যায়, তবে ওই মাছ থেকে অনেকটাই ছোট আর কি, যার কারণে আমার মাছটা একদমই পছন্দ হয় না। আর এছাড়া হচ্ছে পাশাপাশি আর একটা যে মাছ মলি ফিশ, তো মলি ফিশটা অনেকটাই ছোট সাইজের হওয়ার কারণে হচ্ছে আমরা চিন্তা ভাবনা সিদ্ধান্ত পরিবর্তন করি যে আমাদের মূলত এই মাছগুলো একদমই লালন পালন করা উচিত হবে না। তো এই কারণে হচ্ছে পরের যে দোকানটা আমরা ঘুরতে বেরিয়েছিলাম, তো এই দোকানটা থেকে আমরা দ্রুত বেরিয়ে পড়লাম, কারণ আমাদের মাছ আজকে নেওয়া হচ্ছে না একদমই। এর পরবর্তীতে হচ্ছে সিএমবার এখানে আসার পরবর্তীতে ভাইকে বললাম যে ভাই জিনিসটা হচ্ছে এই এত ছোট মাছ নিয়ে হচ্ছে কোনোভাবেই আমি জিনিসটা শুরু করতে চাচ্ছি না। আর এছাড়া হচ্ছে বড় যে মাছগুলো মোটামুটি পাওয়া যায় ওই মাছগুলো হচ্ছে কিভাবে ব্রিডিং করে বাচ্চা উৎপাদন করে জিনিসগুলো আমি একদমই জানি না, যার কারণ হচ্ছে আমি মোটামুটি চিন্তা করলাম যে সিদ্ধান্তটা পরিবর্তন করি, হয়তো দেখা গেছে যে পরবর্তীতে ভালো কোনো এক্সপার্টের হেল্প নিয়ে হচ্ছে আমরা জিনিসটা শুরু করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন এর মধ্যে হয়তো অনেকেই আছে যারা রঙিন মাছের চাষবাস করেন বা রঙিন মাছের ব্যবসা বাণিজ্য করেন, যদি এমন কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন, হয়তো আমাদের অনেকটাই হেল্প হবে এই জিনিসটা করার জন্য। তো যাই হোক, এতটা পথ যেহেতু আমরা অতিক্রম করে চলে আসছি, এখন হচ্ছে আমরা এখান থেকে একদমই খালি হাতে যাবো না, এই জন্য হুটহাট করে আমি একটু সিদ্ধান্ত নিয়ে নিলাম যে এখান থেকে হচ্ছে আমরা এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু নিয়ে নিব।
যেহেতু আমাদের একটা স্পেস ফাঁকা আছে, আমরা যেখানে হচ্ছে পাখি লালন পালন করি ওইখানে আরেকটা খাঁচা আমাদের বসানো যাবে, যার কারণে চিন্তা করলাম যে আমরা এখান থেকে এক জোড়া পাখি আজকে নিয়ে নেই। আর আসলে হচ্ছে আমরা আসছিলাম আজকে অন্য একটা কাজে, যে কারণে হচ্ছে আমরা চিন্তা করলাম যে আমাদের জিনিসটা একটু পোষানোর জন্য হলেও আমরা এই জিনিসটা আজকে করে যাই। এক জোড়া পাখি এখান থেকে আমরা দ্রুত করে নিয়ে নিলাম। আগে থেকে হচ্ছে সিএম ভাইকে বলে রাখছিলাম যে ভাই পাখি জোড়া আমি এখান থেকে নিয়ে যেতে পারি। তো ভাই দেখলাম যে সবকিছু একবারে গোছ গাছ করে রাখছে, আমাদের তেমন কোনো প্যারা খাওয়া লাগেনি। দ্রুত করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম পাখিগুলো নিয়ে। পাখি টানার পরবর্তীতে হচ্ছে আমি আগেই দেখতেছিলাম যে আমাদের এখানে যে স্পেসটা আছে ওইখানে আমাদের হচ্ছে খাঁচাটা খুব সুন্দরভাবে বসে যাবে। আর এছাড়াও আমাদের আগের যে খাঁচাগুলো আছে মূলত ওই খাঁচার মাপই হচ্ছে আমি খাঁচাটা নিয়ে আসছি, আমাদের এখানে না বসার কোনো অপশনই নাই। শুধুমাত্র উপরে দেখা গেছে একটু শর্ট পড়লেও পড়তে পারতো আর কি। তো বিষয়টা হচ্ছে আমাদের এরকম হয় নাই, মোটামুটি মাশাআল্লাহ আমাদের খাঁচাটা খুব সুন্দরভাবে এখানে পড়ে যাবে। আর আমাদের খাঁচাটা যেহেতু একবারেই নতুন, তো খাঁচা হচ্ছে আমি চেষ্টা করবো রংটা দিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে যদি এর ভিতরে হচ্ছে পাখিগুলো আমরা ছাড়ি, তাতে দেখা গেছে আমাদের খাঁচাটা অনেকদিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। আর এর আগে যে আমরা খাঁচাগুলো কিনে আনছিলাম পাখি লালন পালন করার জন্য, মূলত খাঁচাগুলো আমরা একদমই রংটা দেইনি, যার কারণে আমরা এখন বুঝতেছি যে আসলে কি পরিমাণ ক্ষতি আমাদের হইতেছে। মানে খাঁচাগুলো এখনই দেখা যাচ্ছে যে জং চলে আসছে, কিছুদিন পরে হয়তো দেখা গেছে যে আমাদের খাঁচাগুলো বাদই হয়ে যেতে পারে, এমন একটা অবস্থা হইলেও হইতে পারে আমাদের। তো যাই হোক মাশাআল্লাহ আমরা মোটামুটি চেষ্টা করতেছি আমরা খাঁচাটায় রং টং করে দেওয়ার জন্য। আর পরবর্তীতে আমরা যে খাঁচাগুলো এই খামারে আনি না এখন প্রত্যেকটা খাঁচায় আমরা রং করে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো যাই হোক আমাদের খামারে নতুন আর একটা অতিথি চলে আসলো আর কি। মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিও আর আমরা খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।